আসসালামু আলাইকুম আপুরা, এই ব্যাগটা যে দেখাচ্ছি এটা কিন্তু বেবি ব্যাগ বলে এটাকে, মানে বাচ্চা ব্যবহার করতে পারবে। কিন্তু এই ব্যাগটা যদি একটু বৈশিষ্ট্য বলি, এটা বাচ্চা এবং মা দুজনেই কিন্তু ব্যবহার করতে পারেন। মানে বাচ্চাকে তো আপনারা যখন একটু কোথাও ফ্যান্সি জায়গায় ঘুরতে ঘুরতে যাবে, কোনো পার্টি টার্টিতে যাবে বা কোনো অনুষ্ঠানে গেলো, তখন সুন্দর ড্রেসের সাথে একটা ব্যাগে এইভাবে ঝুলিয়ে দিলেন, এত ভালো লাগবে বাচ্চা, এত কিউট লাগবে ব্যাগটা, এত সুন্দর কিউট। আর অন্য টাইমটাতে কিন্তু মা চাইলে ইউজ করতে পারেন, কারণ এই ব্যাগটা কিন্তু আসলে এত সুন্দর একটা পারফেক্ট সাইজ যে এটার মধ্যে আপনাদের মোবাইল চলে আসবে, আর মোবাইলটা আসলেই কিন্তু এনাফ, এরপরে টুকিটাকি সব জিনিসই কিন্তু চলে আসে। তো এটার মধ্যে দেখতেই পাচ্ছেন আমাদের কাছে 5টা কালার আছে, খুবই সুন্দর অপশনগুলো। এবং এটার কিন্তু অনেক দ্রুত স্টক শেষ হয়ে যাচ্ছে। অলরেডি একবার স্টক শেষ হয়ে গেছিলো, আমরা পাইনি, তারপরে সেকেন্ড টাইম আসছে, নিয়ে নিয়েছি। কিন্তু এবারও কিন্তু স্টক খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, তাই একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা মাই গড, কী বলবো, এত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি অনলি অন ব্যাগ স্পেস 2 পয়েন্ট কাস্টমারদের জন্য। এগুলো একেবারে পানির দামে দিব, কিন্তু কোয়ালিটি থাকবে মারাত্মক কোয়ালিটি, ঠিক আছে? আগে কালারগুলো আমরা দেখিনি, কত সুন্দর কিউট দেখেন এই যে বো স্টাইলের এই ব্যাগটা, এই যে এই কালারটা পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের একটু খাকি কালারের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। এটার হ্যান্ডেলটা কিন্তু আবার পার্লের হ্যান্ডেল। এরপর আপনারা এই যে দেখেন এই কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? এই যে চারপাশ থেকে দেখেন সব প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে কিন্তু একদম সুন্দর সিমেট্রিক্যাল ডিজাইন পাচ্ছেন। এরপর আপনারা এই কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন এত সুন্দর একটা কফি কালার, মারাত্মক সুন্দর, ঠিক আছে? মা মেয়ে উভয় ইউজ করতে পারবেন, মা মেয়ের উভয়ের জন্য কিন্তু এই ব্যাগটা প্রযোজ্য, ঠিক আছে? এই যে দেখেন এই কালারটা পাচ্ছেন, এটা হচ্ছে একটু পার্পল টাইপের কালার, খুবই সুন্দর সুন্দর কালারগুলো। এরপরে যে আপনারা ব্ল্যাক পছন্দ করেন, বাচ্চাকে একটু সুন্দর ব্ল্যাক হোয়াইট কালার দিতে চান, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর ক্লাসি একটা কালেকশন। এবার আমরা ব্যাগের ইউজ অপশনগুলো এবং ফাংশনগুলোতে চলে আসি, ঠিক আছে? ব্যাগটা কিন্তু এই যে বেজ লেন্থ, এখান থেকে কিন্তু আপনারা অলমোস্ট 7 ইঞ্চিরও একটু বেশি পেয়ে যাবেন, আমি 7 ইঞ্চি বলবো ধরে রাখতে। আর হাইটে আপনারা প্রায় 6 ইঞ্চির মতো পেয়ে যাচ্ছেন। একটা মোবাইল ঢুকে দেখাবো, কারণ বলবেন যে বাচ্চা তো তেমন কিছু রাখবে না, বাচ্চার জন্য ঠিক আছে। আপনি যে বললেন মা ইউজ করতে পারবে, সেটা কীভাবে? মা যদি মোবাইলে নিতে না পারে, এখন তো মোবাইল মানে একদম মানুষের হাতে হাতে থাকে, ঠিক আছে? তো ওইটা তো একদম নিতে হবেই। হ্যাঁ, সেটাও ঢুকাই দেখাবো যে মোবাইল ঢোকে কিনা। এবং এই যে দেখেন এটা বেল্টটা কিন্তু এরকম, এটা কিন্তু লং বেল্টের, এটা এখানের সাথে এখানে একদম ফিক্স করে দেওয়া আছে। এবং এই হাতে নেওয়ার জন্য কিন্তু আবার এই যে পার্লের হ্যান্ডেলটা আছে, এত সুন্দর ডিজাইনটা। এরপর আমরা এই যে ভিতর থেকে খুলবো, এখানে হচ্ছে ম্যাগনেট, খুব ডিপ ম্যাগনেট আছে এখানে, এটা কিন্তু সহজে খুলবে না, ঠিক আছে? আপনি যখন চাপ দিবেন তখনই শুধু খুলবে। তাই এই যে ভিতরটাতে দেখেন এখানে যে ফেব্রিকটা ইউজ করা হয়েছে, এই ফেব্রিক খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক, এখানে সফট এবং স্লিক ফেব্রিক। আমরা কিন্তু একদম ভিতর এবং বাহিরে সব জায়গায় দেখে হচ্ছে তারপরে একটা প্রোডাক্ট কালেকশন করি, এর আগে কিন্তু কালেকশন করি না। ভিতরে যদি একদম বাহিরের মতো ভালো হয় তাইলেই শুধু কালেকশন করি। সুতরাং আমাদের ব্যাগের উপরে যেমন ফিটফাট, ভিতরে কিন্তু ফিটফাট থাকবে, ঠিক আছে? তো এবার দেখাই, এই যে দেখেন একটা বড় সাইজের মোবাইল, এটা কিন্তু অনেক বড় সাইজের একটা মোবাইল। এটা দেখেন যে এই যে এই ব্যাগটার মধ্যে কিন্তু দেখছেন একদম ইজিলি ঢুকে গেছে। এটার ভিতরে কিন্তু আরও অনেক স্পেস আছে, আপনারা চাইলে আরও টাকা পয়সা অনেক কিছু নিতে পারবেন। তো এই জন্যই বললাম যে মা এবং মেয়ে উভয় ইউজ করতে পারবে। এবং চারটা কিন্তু এখানে ফিট আছে নিচে, দেখেন কত সুন্দর করে, এত কিউট কিউট লাগে, মানে প্রত্যেকটা জিনিসই এটার এত কিউট লাগে। আপনারা যে কোনো জায়গায় রাখবেন, এভাবে বসবে, বাচ্চার সাইডে ঝুলে দেবেন, দেখবেন যে বাচ্চার সাথে এত সুন্দর কিউট একটা ম্যাচিং হবে এই ব্যাগগুলো। যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলবেন, একেবারে সীমিত স্টকে আছে।